বাবা তুমি সব ভালো বলেছ কিন্তু তোমার মুখে রাধা নিন্দা মানায় না কারণ তোমার যা চৈতন্য চরিতামৃত তুমি লিখেছ নিত্যানন্দের কি পায় সেখানে রাধা রানীকে তুমি শ্রেষ্ঠ করেছো আবার সেই মুখ দিয়ে যদি রাধা নিন্দা করো তাহলে স্ববিরোধী কথা হয়ে যায় তুমি বলতে পারতে রাধার যে প্রেম আরো তো কত ভক্ত ছিল সেই প্রেম বাৎসল্য প্রেমের সঙ্গে কি রাধা প্রেমের তুলনা হয় আমি এই জায়গাটা বুঝলাম না গুরুদেব যেমন পরে বললে মা কি কি করে তাহলে মা এত বড় করার পরে তো একটা নারীর কাছে তুলে দেয় তাহলে সে বাৎসল্য প্রেমকে ছোট করে তুমি রাধা প্রেমের পর্যায়টাকে উন্নত করলে এই প্রেম আর একটু ব্যাখ্যা করে বলো তো দেখি এর মধ্যে আরও ভালো আছে কি তাই না আর তুমি বললে রাধারে যত ভালো ভাবেন আপনারা অত ভালো না তুমি কেন এত রাধারে বড় বানাইলে তাহলে নিত্যানন্দের সম্মানটা কোথায় থাকলো তুমি যে আলোচনা করলে এতে নিত্যানন্দের মাটি দিয়ে রাখিয়ে গেলে না ভগবান জানে নিত্যানন্দে তোমার স্বপ্ন কইছিল কি না দেখি গেছে বুঝতে ছিল এক হিন্দু পাড়ায় ওই ওরা রাসলীলার দল করিছে সবাই অভিনয় করবার জন্য সবাইকে ভালো পাওয়া গেছে কৃষ্ণের অভিনয় করার মতো ভালো ছেলে মিলতিছে না তাও ওই পাড়ায় এক ঘর মাত্র মুসলমান আছে একটা ছেলের নাম আব্দুল জব্বর ওর মাথায় যা ঝাকড়া চুল আর যা কলির বুঝতে পারছেন সবাই ডাক দিয়ে কয় এই আব্দুল যে কৃষ্ণের অভিনয় করার জন্য নিয়ে আয় কেউ কেউ বছর মুসলমান সে করবে কিনা অভিনয় তো ও যদি মেনে লয় আমাদের আপত্তি কোথায় চল এ আব্দুল কি মামুজা আমরা তো গাইব তো ওই যাত্রা গান রাসপালায় তুই কৃষ্ণ ভগবান সাজবি ওর মনটা আনন্দে নেচে উঠিছে আমি মুসলমান তাও আমারে কৃষ্ণ সাজাবার জন্য আসছে এরা তো ভালো খুব ভালো রামায়ণে ওই যে রামায়ণ হয়েছিল তার মধ্যে কে যেন একটা এর ক্যাম কে একটা মুসলমানের মেয়ে রামায়ণে সে খুব ভালো অভিনয় করেছে তা সনাতন ধর্ম তো উদার ধর্ম আজ পর্যন্ত আপনারা শুনবেন না যে ভারতবর্ষ কোনো দেশকে আগে আক্রমণ করেছে ইতিহাসে নেই কারণ ভারত কখনো যুদ্ধ চায় না শান্তি চায় সারা বিশ্বে যাতে শান্তির বার্তা পৌঁছায় এবং ভারতভাবে যে সারা বিশ্ব নিয়েই আমাদের একটা পরিবার আমরা শান্তিতে থাকব বুঝতে পারছেন কী বলছি তা এই জন্য হিন্দুরা ওদের কোনো ওই হিংসা টিংসা নাই ভাবে তাহলে যাই ওরে কৃষ্ণ সাজাইয়া অভিনয়ে একবারে সুন্দর করে শিখাইছে শোন তুই যখন স্টেজে যাবি কদম গাছ তৈরি করা থাকবে কদম তালয় যেয়ে তুরু তুরু করে বাসি বাজাবি কয়ে বাসি বাজনা জানি নাকি বলতে তোর বাজানো লাগবে কেন তুই খালি ভঙ্গি করবি তলার থেকে বাজাবে নে তুই খালি ভঙ্গি করবি যেন বাজাচ্ছিস তলার থেকে একদম বাজিয়ে উঠবে বুঝিস না বলে তাই নাকি এইরকম কায়দা নাকি বাজানো আমি বাজাবো না তাও বাজবে বলে হ্যাঁ হ্যাঁ তুই খালি দরিয়া থাকবি আর মুখ একটু ফু দেওয়ার বাম করবি তোর বাসি শোনার পরে রাধারানী সহ সখী আসবে তোর ধান দেখবি তোরে ঘিরে তখন নৃত্য করতে হবে পারবি তো হয় হ্যাঁ নাচা অভ্যেস আছে ছোটকালের থেকে একটু নাচা শিখেছি বেশ নাচানাচি করবি এর মধ্যে যখন ঘন্টায় বাড়ি দেবে ঠান করে তুই ওখান থেকে পলায়ন করবি পলায়ন করবো কোথায় যাব বাড়ি যেয়ে পাশে আর একটা গাছ থাকবে গাছ তলায় গিয়ে একদম দাঁড়ায় থাকবে কৃষ্ণ সেই এর মধ্যে রাধা তোর কাছে যাবে রাধা গিয়ে বলবে বন্ধু কেন তোরে খসবে কৃষ্ণ কোথায় কৃষ্ণ কোথায় সব কান্না কাটি আরম্ভ হবে তোর কাছে রাধা যেয়ে বলবে বন্ধু তুমি আমাকে ফেলে এসেছ বৃক্ষতলে হে বন্ধু চলো না আমি তো তোমারই না তুমি বলবে রাধে হ্যাঁ আমি তো তোমার কৃষ্ণ শ্যাম চাঁদে আমি একটু দেখলাম আমি দূরে গেলে আমার রাধার মন কেমন কাঁদে এই কয়টা খালি কথা কবা ঠিক আছে রাধে আমি তো তোমার শ্যাম চাঁদে একটু পরীক্ষা করলাম দূরে গেলে মনটা কেমন কাঁদে লিখে ওই মুখস্থ রাধে আমি তো কৃষ্ণ শ্যাম চাঁদে ওই মুখস্থ করতেছে ওরে নিয়ে গেছে মুসলমান কৃষ্ণ সাজিছে কত লোক গান শুনতে আইছে তোমরা কেউ ছিলে নাকি আসরে ভরিয়ে গেছে আর এর মধ্যে একদম কনসার্ট চলতেছে কি কায়দার বাজনা বাসু অত ছিল এর মধ্যে কৃষ্ণ একেবারে বাঁশি নিয়ে এসে দাঁড়ায় পড়ছে আর ওই সখীগণ এসে এবার কৃষ্ণকে নিয়ে ঘিরে ঘিরে নাচতেছে আর বেলে করে বাড়ি পড়েছে অমনি ক্রোধ করে যাইয়া দূরে দাঁড়ায় আছে একদম কৃষ্ণ আর সব সখিরে কাঁদছে আমার কৃষ্ণ কোথায় রাধা ওই কদমতলায় যাইয়ে বন্ধু তুমি তো আমার প্রাণনাথ হে কৃষ্ণ জগন্নাথ আমাকে ফেলে তুমি কেন এসেছো গাছ তলে ওই রাধার ওই বঙ্গি বাঙ্গা দেখে সাতা গেছে বুড়ি আমি আব্দুল জব্বর আসরে ছিল যত নারী নর সবাই খল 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 করে ভেসে উঠেছে মার্ডার রাধারানী ভাবে তা কায়দায় বাঁচাই তাই না হলে তো আজকে আর উপায় নাই রাধারানী বলছে বন্ধু করো কেন ছলনা আমি তো তোমারই ললনা তুমি তোমার প্রাণনাথ বলো না ও কয় দোহাই আল্লাহর কিরে আমি আব্দুল জব্বর আজকে আমার বাবাজির অবস্থা হয়েছে তাই নিজের হাতে রাধা তত্ত্ব লেখার পরে রাধা মানসি যাত না আল্লাহর কিরে বুঝে গেছে আমি দোহাই আল্লাহর কিরে আব্দুল জব্বর রাধা নিন্দা করবা কোন দিন